এবং তারা জোড়া লাগানো অবস্থায় আমার কাছে হাউজে কাউসার পর্যন্ত পৌঁছাবে। আমার নবী জানতেন কোরআন নিয়ে দ্বিধা বিভক্ত হবে না, মূল দ্বিধা বিভক্তি আসবে আলে বায়াত নিয়ে। কখনো ইয়াজিদের ঘরানা হুসাইনের ঘরানার বিপক্ষে দাঁড়াবে, উম্মত বেসাহারা হয়ে যাবে। সেখানেও আমার নবী উম্মতকে ডাইরেকশন দিচ্ছেন, আমার আলে বাইত যেখানে হক সেখানে। তো আমার নবীর সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেছে। আলী, তোমাকে কোনো মুনাফিক কখনো ভালোবাসবে, কোন মুমিন তোমাকে ভালো না বেসে পারবে। এই আলীর ক্ষেত্রে রাসূল পাক বিদায় হজ্জের ভাষণ দিয়ে আসার সময় গদিরে খুম নামক জায়গায়, গদিরে খুম নামক জায়গায় আমার নবী খিতাব করেছেন। সেই সফরের মধ্যে কয়েকটা খিতাব, একটা খিতাবের মধ্যে আমার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাওলা বলে ডিক্লারেশন দিয়েছেন, মাওলা বলে ডিক্লারেশন দিয়েছেন। সেই জন্য আমরা বলি না মাওলা আলী, মাওলা আলী। সুতরাং ওই জায়গা নিয়ে টানাটানি করবেন না। ওই জায়গার কথা বললে শিয়াইজম বলা মানি আপনার ভিতরে খারেজিয়ত দানা বেঁধেছে, আপনার ভিতরে খারেজিয়ত দানা বেঁধেছে। মনে রাখবেন, দুইটা জিনিসকে কোরআনে পাকের মধ্যে আল্লাহ ভারী বলেছেন, দুইটা জিনিসকে আল্লাহ ভারী বলেছেন। একটাকে আমার আল্লাহ বলেছেন, আর একটাকে রসুল বলেছেন। কোরআনে পাককে বলা হয়েছে কাউলে সাকিল, কাউলে সাকিল, অনেক ভারী জিনিস। আর আলে বাইতে রসুলকে আমার নবী বলেছেন অনেক ভারী জিনিস। কোরআনকে আল্লাহ বলেছেন ভারী, আলে বাইতে রসুলকে আমার নবী বলেছেন ভারী। আমি হাদিসটা আপনাদেরকে পড়ে শোনাই। হযরত, এই হাদিস মুসলিম শরীফের রেওয়ায়ত। আমি আমাদের ভাই যারা সব সময় কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব এবং খোলাফায়ে রাশেদার সুন্নত এই কথাগুলা বলেন, আমি তাদেরকে বলবো, ওইটা যেমন হাদিস এটাও হাদিস, ওইটা যেমন আমরা বলবো এটাও বলবো, সাথে এটাও বলবো যে সানাদান বর্ণনা সূত্রের দিক থেকে ওই হাদিসের চেয়ে এটা শক্তিশালী বেশি। কিন্তু আমার ভাইয়েরা, ঘটনা চক্রে এই গৌরব দান্দার মধ্যে কোন শিয়া হয়ে যাচ্ছে কিনা, কোন শিয়া হয়ে যাচ্ছে কিনা, এই গৌরব দান্দার মধ্যে আমি আমার কান দিয়ে অনেক শাইখুল হাদিসের বক্তব্য শুনেছি, আমাদের ঘরানার না, বাইরের ঘরানা। তো শাইখুল হাদিস, এগুলো তো হাদিসের কিতাব, মুসলিম শরীফ তার ফেকার কিতাব না, ঠিক না? তো মুসলিম শরীফ হাদিসের কিতাব, এসেছো হাদিসে পাকে, মাঝে মধ্যে ভুলক্রমেও যদি আপনারা ছাত্রদেরকে পড়িয়ে দেন, শুনতে আমাদের একটু ভালো লাগে আর কি। এটা মুসলিম শরীফের রেওয়ায়ত, কোনোদিন শুনতে পারি নাই। عن زيد بن أرقم قال: قام رسول الله صلى الله عليه وسلم يوما فينا خطيبا بماء يدعى خمة بين مكة والمدينة। আমার নবী বিদায় হজ্জের ভাষণ থেকে ফিরছে, মক্কা এবং মদিনা শরীফের মাঝখানে একটা জায়গা ছিল গাদিরে খুম, ওই জায়গার মধ্যে আমার নবী দাঁড়ালেন, আমার নবী বক্তব্য দিলেন, আল্লাহর প্রশংসা করলেন। আমার নবী দারুণ করে হার্ট টাচিং ওয়াজ যেটাকে বলে, এমন ভাবে ওয়াজ করলেন, আমাদের ভিতর নেড়ে উঠলো, আমাদের চোখ অশ্রুসিক্ত হলো, আমরা কেমন যেন একটা আজীব দুনিয়ার মধ্যে হারিয়ে গেলাম। বুঝতে পারছি আমার নবী কোনো মেসেজ দিচ্ছেন, আমার নবী চলে যাওয়ার মেসেজ দিচ্ছেন। কারণ তখন জিলহজ ছিল, মাঝখানে মুহররম এবং সফর, রবিউল আউয়ালের মধ্যে আমার নবী দুনিয়া থেকে চলে যাবেন। আমরা বুঝতে পারলাম। সেই ওয়াজের মধ্যে আমার নবী বলছেন, ألا أيها الناس, হে মানুষ, فإنما أنا بشر يوشك أن يأتي رسول ربي فأجيب। হে মানুষ, আমি বাশার, আমি পৃথিবী থেকে চলে যাব, আমার কাছে ডাক আসবে, আহ্বান আসার সাথে সাথে আমি পৃথিবী থেকে চলে যেতে হবে। তবে আমি তোমাদের কাছে أنا تارك فيكم ثقلين, আমি তোমাদের কাছে দুটি অতি ভারী জিনিস রেখে যাচ্ছি, দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি। কি রেখে যাচ্ছি? أولهما كتاب الله، كتاب الله فيه الهدى والنور، فخذوا بكتاب الله واستمسكوا به। প্রথম আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব, সেই কিতাবের মধ্যে আল্লাহ হেদায়ত রেখেছেন, নূর রেখেছেন, আলো রেখেছেন। তোমাদের উচিত হবে সেই কিতাবকে আঁকড়িয়ে ধরা এবং ওয়াস্তামসিকু বিহ, সেই কিতাবকে ধারণ করা, লালন করা, আঁকড়িয়ে ধরা। অতঃপর বলছেন, কিতাবুল্লাহর ব্যাপারে আমার নবী এমন ওয়াজ তকরির করলেন, আমাদের ভিতরে একটা মহাব্বত, একটা মায়া এই কিতাবের জন্য জাগরিত হলো। আমিও বলছি, হে যুবক, আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা বুকে হাত দিয়ে বলি, লাস্ট কখন আমরা কোরআনের তিলাওয়াত করেছি বা কোরআন শুনেছি? আমার ভাইয়েরা, এগুলো আমাদের মেইন জিনিস। কোরআনের তিলাওয়াত ছেড়ে দিয়েছি, নামাজ ছেড়ে দিয়েছি, ভদ্রতা নম্রতা বরবাদ হয়ে গেছে, জবানের মধ্যে গালি এসে গেছে, গীবত এসে গেছে, ভিতরের জগৎ উজাড় হয়ে গেছে। আসেন, আজকে রাত্রে সবাই আল্লাহর দরবারে তওবা করি, মাওলার দরবারে ফরিয়াদ করি, মাওলা, যেই দ্বীন আপনার হাবিব আমাদের জন্য রেখে গেছেন, সেই দ্বীনের উপর আমল করার তৌফিক দান করেন।